হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। তোমাদের প্রত্যেককে welcome করছি Insightful Study Bangla-য়। আজকের এই ভিডিওটি ক্লাস টুয়েলভের জন্য। ক্লাস টুয়েলভের বাংলা সাহিত্য চয়নিকা অর্থাৎ Bengali এমআইএল সাবজেক্টের প্রথম অধ্যায়টি হচ্ছে অভিসারের পূর্ব প্রস্তুতি। কবি হলেন গোবিন্দ দাস। সো আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের কাছে কতগুলো মোস্ট ইম্পর্টেন্ট কমন কোয়েশ্চেন্স এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক করবে, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে এই ধরনের নিত্য নতুন Bengali এমআইএল, হিন্দি এমআইএল এবং ইংরেজি সাবজেক্টে খুব সহজে এই চ্যানেলটির মাধ্যমে তোমরা নোটিফিকেশন পাওয়ার জন্য। আর সমস্ত চ্যাপ্টার তোমাদের Bengali এমআইএল আমি এই চ্যানেলটির মাধ্যমে ক্লাস করাবো। অবশ্যই এই ক্লাসগুলো তোমরা অ্যাটেনশন সহকারে শুনবে এবং ভিডিওটি স্কিপ করে দেখবে না, ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করবে। তো চলো আজকের এই ভিডিওটি আমরা স্টার্ট। তোমরা যারা এই পিডিএফটি বাই করতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ করো, সেখান থেকে পিডিএফটি পেয়ে যাবে। তোমাদের পঁয়ত্রিশ টাকা দিয়ে এটা পে করতে হবে, এটি পেইড, ঠিক আছে? চলো এবার দেখে নাও এবং খাতায় লিখে নেবে এটা। সো দেখে নাও অভিসারের পূর্বপ্রস্তুতি, কবি হলেন গোবিন্দ দাস। প্রথমে রয়েছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, এগুলোর মার্কস এক পরীক্ষায় থাকবে। ক নম্বর প্রশ্নে লেখা আছে গোবিন্দ দাসের আদি পদবী কী ছিল? উত্তর সেন। ক নম্বর প্রশ্ন, গোবিন্দ দাস কী উপাধি দেওয়া হয়েছিল? উত্তর দ্বিতীয় বিদ্যাপতি উপাধি দেওয়া হয়েছিল। গ নম্বর প্রশ্ন, অভিসারের পূর্বপ্রস্তুতি পদটি কোন গ্রন্থের অন্তর্গত? উত্তর অভিসারের পূর্বপ্রস্তুতি গ্রন্থটি বৈষ্ণব পদাবলী গ্রন্থের অন্তর্গত। ঘ নম্বর, গোবিন্দ দাসের দীক্ষাগুরুর নাম কি? উত্তর শ্রীনিবাস আচার্য। এর পরের প্রশ্নটি হচ্ছে দুই এবং সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। ক নম্বরে লেখা আছে গোবিন্দ দাসের পিতা ও প্রপিতামহের নাম লেখো। উত্তর গোবিন্দ দাসের পিতার নাম চিরঞ্জীব সেন এবং মাতার নাম পিতামহের নাম দামোদর সেন। গো খ গাগরি ডারি বাড়ি ঢারি করুপি চল চলতহি অঙ্গুলি চাপি চলনটি চরণটি সরল বাংলায় বুঝিয়ে দাও। উত্তর প্রাঙ্গণে জল ঢেলে পিছল বারে পা টিপে টিপে হ্যাঁ হাঁটছেন। নেক্সট, গুরুজনের এবং পরিজনের কথা শুনে শ্রীরাধা কেমন ব্যবহার করেছিলেন লিখো। উত্তর গুরুজনের কথা রাধা বধির হয়ে সময় ব্যবহার করেছেন, অর্থাৎ কোনো কথাই তিনি ভালো করে শুনতেন না, এক কথার অন্য উত্তর দিতেন আর পরিজনদের বচনে মুগ্ধ হাসি হেসে উঠতেন। তিন নম্বর দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন এবং প্রথম প্রশ্নে লেখা আছে যে অভিসারের পূর্বপ্রস্তুতি পদটি সারমর্ম তৈরি কর। উত্তর মধ্যযুগের বৈষ্ণব পদাবলী এমন একটি ধারা পর্যায় যা বাংলা সাহিত্যের ইতিহাসকে সমৃদ্ধ করে ঋদ্ধ করেছে। ধর্ম সাধনা ও ঈশ্বর সাধনা হলো বাংলা সাহিত্যের আদিবৃত্তি। চর্যাপদ থেকেই এই ধারা লক্ষ্য করা যায়। তবে তবে ধর্মকেন্দ্রিক সাহিত্যের মধ্যে বৈষ্ণব পদাবলীর স্থান সকলের আগে। বৈষ্ণব কবিরা সকলেই প্রায় ছিলেন এক একজন মহাজন। বৈষ্ণব কবিরা মত ও পথের প্রচারক হলেও তাদের মূল ধর্মই ছিল সবার উপরে মানুষত্ব, তাহার উপরে নাই। বৈষ্ণব কাব্যে ভগবানের জন্য ভক্ত যেমন ব্যাকুল, তেমনি ভগবানও ভক্তের উপর জন্য ব্যাকুল। মধ্যযুগের অন্যান্য সাহিত্যধারা আপেক্ষ অপেক্ষা বৈষ্ণব পদাবলী অধিক বৈচিত্র্যময় হয়ে হয়ে ওঠার হলে ওঠার কারণ এক মানবিকতা এবং দুই প্রেম ধর্ম। নেক্সট প্যারাগ্রাফটি দেখো, নিচে রয়েছে যে আলোচ্য পদটি অভিসার পর্যায়ের গোবিন্দ দাস রচিত প্রথম পদ। রূপ গোস্বামী উজ্জ্বল নীলমণি গ্রন্থে জানিয়েছেন যে নায়িকা কান্তকে অভিসার করান অথবা নিজে অভিসার করেন তাকে অভিসারিকা বলে। তার মতে অভিসার দুই প্রকার, জ্যোৎস্না ও তামসী। অভিসারের লক্ষণ প্রসঙ্গে রূপ গোস্বামী জানিয়েছেন, অভিসারিকা শুক্লপক্ষে অভিসারের উপযোগী বেশ এবং কৃষ্ণপক্ষে কৃষ্ণবর্ণের বেশ ধারণ করে থাকেন। নায়িকার কঙ্কিনী নূপুর প্রভৃতি থেকে কোনো শব্দ ওঠে না। অবগুণ্ডবর্তী হয়ে তিনি একমাত্র সখীর সঙ্গে অভিসার করেন। দেখো, তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি সংস্কৃত জানি না, তোমরা এটি পড়ে নেবে, মুখস্থ করে নেবে বড়দের কাছ থেকে। অভিসারের এই সংজ্ঞা অনুযায়ী না নায়কের সঙ্গে অভিসারে যাওয়ার যে দুরকম নায়িকার কথা বলা হয়েছে, এ পদে সেই নায়িকা তামসী নায়িকা, অর্থাৎ অন্ধকারে যে নায়িকা নায়কের সঙ্গে মিলিত হতে চান সেই নায়িকার প্রস্তুতি নেওয়ার অসাধারণ বর্ণনা পদকর্তা দিয়েছেন, তা নিঃসন্দেহে পাঠক মনকে স্পর্শ করে।
পূর্ব
বৈষ্ণব দর্শন অনুযায়ী শচীনানন্দ গণবিগ্রহ শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তির অন্তর্গত শ্রীরাধা শ্রীকৃষ্ণের সঙ্গে অভিসারে যাওয়ার আগে যে প্রস্তুতি নিচ্ছেন এমনভাবে যাতে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে তিনি তার দায়িত্বের
আহ্বানে সাড়া দিতে পারেন, তাই শ্রীরাধা উঠোনে কাঁটা পুঁতে পদ্মের মতো তার কোমল পা দিয়ে সেই কাঁটার উপরে চলার অভ্যাস করছেন। সঙ্গে যাতে নূপুরের শব্দ না হয় সেজন্য তিনি ছেঁড়া কাপড় দিয়ে নূপুরকে বেঁধেছেন। যদি বৃষ্টি ভেজা পেছল রাস্তায় চলতে হয় তার জন্য তিনি কলসি দিয়ে উঠোনে জল ঢেলে ঢেলে উঠোনকে পেছল করে আঙ্গুল চেপে চেপে শ্রীহরির সঙ্গে অভিসার যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। যত দুর্যোগপূর্ণ রাতই হোক না কেন শ্রীরাধাকে শ্রীকৃষ্ণের কাছে পৌঁছতেই হবে, তাই তিনি তার ঘরে রাত্রি জেগে সব রকমের প্রস্তুতি নিচ্ছেন। যদি অন্ধকারের পথ চলতে হয় সেই প্রস্তুতির জন্য তিনি হাত দিয়ে দু চোখ বন্ধ করে পথ চলার অভ্যাস করছেন। এমনকি পথ চলা চলতে যদি বিষাক্ত সাপের মুখোমুখি হতে হয় তাহলে কীভাবে সাপকে বশ করবেন তা তিনি সাপের ওঝার কাছ থেকে নিজের হাতের কঙ্কন বন্ধক রেখে শিখছেন। শ্রীহরির সঙ্গে অভিসারে যাওয়ার চিন্তার রাধা শ্রীরাধা যে মত্ত যে তার গুরুজনদের কথা তিনি কানে শুনতে পাচ্ছেন না, এমনকি গুরুজনের কথা জিজ্ঞেস করলে তিনি উত্তরে অন্য কথা বলছেন।
আর পরিজনদের কথায় মুগ্ধের মতো মুচকি হেসে চলছেন। এই যে রাধা শ্রীহরির সঙ্গে মিলনের মত্ততা, এ সমস্ত কিছু সাক্ষী পদকর্তা স্বয়ং বস্তুত গোবিন্দ দাস অভিসার পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা।
গোবিন্দ দাস।
অধ্যাপক শ্রীশঙ্করী প্রসাদ বসুর মতে অভিসারের পদে গোবিন্দ দাস রাজধিরাজ এক তাহার একাধিপত্যে সন্দেহে জাগাবার মতো দ্বিতীয় বৈষ্ণব কবি নেই। আসলে গোবিন্দ দাস অভিসারের পদ পাঠক মনকে সহজেই জয় করতে পেরেছে। আলোচ্য পদে গোবিন্দ দাস রাধার যে আবেগকর্মী চিত্ত হলে দেখেছেন তা নিঃসন্দেহে পাঠকের হৃদয়স্পর্শী হয়ে উঠেছেন। নেক্সট প্রশ্ন, খ কণ্টক গাড়ি লাগি
এটি ব্যাখ্যা করতে বলা হয়েছে। আলোচ্য অংশটি গোবিন্দ দাস কবিরাজের অভিসারের পূর্বপ্রস্তুতি পদ নেওয়া হয়েছে।
থেকে
এখানে পদকর্তা শ্রীকৃষ্ণের সঙ্গে অভিসারে যাওয়ার জন্য মত্ত শ্রীরাধার প্রস্তুতির কথা বর্ণনা করেছেন। বৈষ্ণব দর্শনের মতে সচিদানন্দ গণবিগ্রহ শ্রীকৃষ্ণের। নেক্সট প্যারাগ্রাফটি হচ্ছে আনন্দজনিত অংশের হলাদিনী শক্তির অন্তর্গত শ্রীরাধা অর্থাৎ একই আত্মার দুই রূপ, কারণ উপনিষদেও বলা হয়েছে একাকী নৈব রমতে, অর্থাৎ একালীলা করা সম্ভব নয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার ওই নিজস্ব হলাদিনী শক্তি থেকে শ্রীরাধার সৃষ্টি করেন। সেই রাধা যাবেন শ্রীহরির সঙ্গে অভিসারে, তাই তিনি ঘরে বসে প্রস্তুতি নিচ্ছেন যেন সব রকমের বাধা বিপত্তি জয় করে তিনি অভিসারে যাওয়ার জন্য।
প্রস্তুতি
রাধার মনে প্রশ্ন উদয় হচ্ছে, যদি বর্ষাকাল হয় তাহলে রাস্তাঘাট কর্দমাক্ত পিচ্ছিল হবে, তাই কর্দমাক্ত রাস্তায় হাঁটার অভ্যাস করার জন্য তিনি উঠানে জল ঢেলে পিচ্ছিল করে পা টিপে টিপে হাঁটার অভ্যাস করছেন। অভিসারে যাওয়ার সময় রাধার পায়ের নুপুরের আওয়াজ কেউ না শুনতে পায়, তার জন্য তিনি পায়ে কাটা কাপড় বেঁধে বেঁধেছেন বেঁধে নিয়েছেন। তারপর পথে চলতে গিয়ে কাঁটা ফুটতে পারে, সেজন্য রাধা পথের উপর কাঁটা পুঁতে তার উপর দিয়ে হাঁটার অভ্যাস করেছেন। এইভাবে দুর্গম পথের বাধা বিপত্তি উত্তরণের জন্য রাধা পূর্ব থেকেই প্রস্তুতি নিচ্ছেন কৃষ্ণ অভিসারে যাওয়ার জন্য। এরপরে দেখো অতিরিক্ত প্রশ্ন রয়েছে এবং প্রথম প্রশ্নটি হচ্ছে অভিসারের পূর্ব প্রস্তুতি পদটির পদকর্তাকে? উত্তর অভিসারের পূর্ব প্রস্তুতি পদ পদকর্তা হলেন গোবিন্দ দাস। দুই নম্বর প্রশ্ন, বৈষ্ণব পদাবলী কোন যুগের কাব্য? উত্তরটি হচ্ছে মধ্যযুগের কাব্য। খুব ইম্পর্টেন্ট, অতিরিক্তগুলা খুব পরীক্ষায় আসে। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে অভিসারের পূর্ব প্রস্তুতি কোন ভাষায় রচিত? উত্তরটি হচ্ছে ব্রজবুলি ভাষায় রচিত। চার নম্বর, ব্রজবুলি ভাষা কি? উত্তর ব্রজবুলি ভাষা হলো মৈথিল এবং বাংলা ভাষার মিশ্রণে তৈরি মিশ্র ভাষা। গোবিন্দ দাসের জন্ম কোথায় এবং কখন? উত্তর গোবিন্দ দাসের মুর্শিদাবাদের তেলুয়া বুদুরিতে চৈতন্য যুগের যুগে। গোবিন্দ দাসের পিতার নাম কি? উত্তর চিরঞ্জীব সেন। সাত নম্বর প্রশ্ন, গোবিন্দ দাসের প্রপিতামহের নাম পণ্ডিত দামোদর সেন, তোমরা প্রত্যেকেই জানো। আট নম্বর প্রশ্নটি হচ্ছে গোবিন্দ দাসের পিতৃদত্ত উপাধি কি? উত্তর সেন। নয় নম্বর প্রশ্ন, গোবিন্দ দাস প্রথম কোন ধর্মে দীক্ষিত ছিলেন? উত্তর শাক্ত ধর্মে দীক্ষিত ছিলেন। দশ নম্বর প্রশ্ন, কাব্য দীক্ষায় কবি পরে বৈষ্ণব কবি হন কেন? উত্তর শ্রীনিবাস আচার্যের দীক্ষায় বৈষ্ণব হন। এগারো নম্বর, গোবিন্দ দাস কোন পর্যায়ের শ্রেষ্ঠ কবি? উত্তর গোবিন্দ দাস গৌরচন্দ্রিকা গৌরাঙ্গ বিষয়ক পদ ও অভিসার পূর্ব পর্যায়ের শ্রেষ্ঠ কবি। বারো নম্বর প্রশ্ন, গোবিন্দ দাসকে কী নামে অভিহিত করা হয়েছিল? উত্তর গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি নামে অভিহিত করা হয়েছিল। নেক্সট প্রশ্ন তেরো নম্বর, কণ্টক গাড়ি চাবি চরলটিকে বা সরল বাংলায় লিখো। উত্তরটি মাটিতে কাট গেঁথে পদ্মের মতো কমল পা তার উপরে রেখে নূপুরকে ছেঁড়া কাপড় দিয়ে বাঁধার কথা বলা হয়েছে। চার নম্বর চোদ্দো নম্বর, গাগরি বাড়ি ডাড়ি লাগি চরলটি সরল বাংলায় লিখো। উত্তর কলসি দিয়ে জল ঢেলে উঠোনকে পিছল করে আঙ্গুল চেপে চেপে শ্রীরাধার হরির সঙ্গে অভিসারে যাওয়ার পূর্ব প্রস্তুতি নিচ্ছেন। এরপরের প্রশ্নটি হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন এবং প্রশ্নে লেখা আছে মধ্যযুগের মন্দির শব্দটি কোন অর্থে ব্যবহৃত? উত্তরটি হচ্ছে বাসগৃহে। ষোলো নম্বর প্রশ্ন, গোবিন্দ দাস পরনাম বলতে কি বোঝানো হয়েছে? উত্তর পরনাম। মধ্যযুগের পদকর্তারা নিজেদের নাম দিয়ে শেষ কবিতা শেষ করতেন, যাতে কবিতায় পদ্যটিকে অন্য নাম কেউ তার আর ব্যবহার করতে না পারে। এটাকে বলা হয় ভনিতা। দ্বিতীয়ত, শ্রীরাধা এবং শ্রীকৃষ্ণের লীলার সাক্ষীস্বরূপ যে যুগের পদকর্তারা নিজেদের রাখতে সৌভাগ্য মনে করতেন। সতেরো নম্বর প্রশ্ন, গুরুজন এবং পরিজনের কথা শুনে শ্রীরাধা কেমন ব্যবহার করেছিলেন? উত্তরটি হচ্ছে গুরুজন এবং পরিজনের কথা শুনে শ্রীরাধা বধিরের মতো থাকতেন। তার তারা একটা কথা বলে রাধার উত্তর হতো অন্য কিছু। আর পরিজনদের বচন শুনে রাধা মুগ্ধার মতো বিরল হয়ে হাসতেন। এরপরে রয়েছে সতেরো নম্বর সপ্রসঙ্গ ব্যাখ্যা, দুত্তর পন্থ পয়ান ভয়ানক আসে, লম্বা লাইনটি আছে, তোমরা পাঠ পড়লে বুঝতে পারবে। উত্তরটি হচ্ছে আলোচ্য অংশটি গোবিন্দ দাস কবিরাজের অভিসারের পূর্ব প্রস্তুতি পদ থেকে নেওয়া হয়েছে। এখানে পদকর্তা শ্রীকৃষ্ণের সঙ্গে অভিসারে যাওয়ার জন্য মত্ত শ্রীরাধা প্রস্তুতির কথা বর্ণনা করেছেন। বৈষ্ণব দর্শনে মতে সচ্চিদানন্দ ঘন শ্রীকৃষ্ণের আনন্দজনিত সঙ্গের হলাদিনী শক্তির অন্তর্গত শ্রীরাধা, অর্থাৎ একই আত্মার দুই রূপ। কারণ উপনিষদে বলা হয়েছে একাকী নৈব রমতে, অর্থাৎ একা লীলা করা সম্ভব নয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ তারই নিজস্ব হলাদিনী শক্তি থেকে শ্রীরাধার সৃষ্টি করেন। সেই রাধা যাবেন শ্রীহরির সঙ্গে অভিসারে, তাই প্রিয়জনদের কাছে যাবার প্রস্তুতি নিচ্ছিলেন। পথে যদি কোনো বিপদে পড়েন তাই পথের বাধা কাটিয়ে গন্তব্যস্থলে পৌঁছানোর পূর্ব প্রস্তুতি নিচ্ছিলেন।
অনেক দুর্গম পথ রাধাকে অতিক্রম করতে হবে বলে তিনি রাত্রে ঘুমাতে পারেনি, অন্ধকারে পথ চলতে হতে পারে ভেবে তিনি দু চোখে ডেকে পথ হাঁটার অভ্যাস করেছেন। খ করকঙ্কন পণ পাশে। আলোচ্য অংশটি গোবিন্দদাস কবিরাজের অভিসারের পূর্ব প্রস্তুতি পথ থেকে নেওয়া হয়েছে। এখানে পথকর্তা শ্রীকৃষ্ণের সঙ্গে অভিসারে যাওয়ার মত্ত শ্রীরাধা প্রস্তুতির কথা বর্ণনা করেছেন। এই লাইনটা কিন্তু মিলে যাচ্ছে এখানের সম্পূর্ণটাই, তোমরা দেখতেই পারছো, খুব মিলছে এখানে।
তাই প্রিয়তমের কাছে যাবার প্রস্তুতি নিচ্ছিলেন রাধা।
তাই
সে পথে কৃষ্ণর কাছে যাবেন বলে স্থির করেছেন। সেই পথ অতি দুর্গম, পথে সাপের ভয় আছে, সর্প দ্বারা তিনি দংশিত হতে পারেন, যাতে তিনি তার অভিলাষী প্রিয়তমার দর্শন পাবেন না। তাই সাপের দংশন থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি ওঝার কাছ থেকে শিখে নিয়েছিলেন হাতের কঙ্কন দিয়ে সাপের মুখ বন্ধ করার জন্য। পরে দেখো খুব ইম্পর্টেন্ট শব্দার্থ, কণ্টক মানে কাটা, মঞ্জির মানে নূপুর, নূপুর যেটা পায়, চির মানে ছেঁড়া কাপড় বা নেকড়া, দুতর দুস্তর দুর্যোগপূর্ণ। এরপরে রয়েছে মন্দিরে। মধ্যযুগে মন্দির শব্দটি বাসগৃহে অর্থে ব্যবহৃত হতো। এরপরে রয়েছে করযুগে দুই হাত দিয়ে, ভামিনী মানে নারী, কঙ্কন হাতের বালা বা অলঙ্কার বিশেষ, ফণিমুখ বন্ধন বা সাপকে বশ করার মন্ত্র, ভঙ্গুজগুরু সাপের ওঝা সাপুড়ে, বধির যে কানে শুনে না, মুগন্ধি মানে মুগ্ধ বিহল, এরপরে পরমান মানে প্রমাণ বা সাক্ষী।
সো এই ছিল তোমাদের অভিসারের পূর্ব প্রস্তুতি পাঠে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। পরীক্ষায় কিন্তু সমস্ত প্রশ্নগুলোই খুবই কমন। তোমরা যদি এই পিডিএফটি নিতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, তোমাদের কমেন্ট বক্সে পিন করে দেওয়া থাকবে। আর অবশ্যই ভিডিওটিকে লাইক করো যদি ভিডিওটি ভালো লাগে, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো ইত্যাদি ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকে খুব মন দিয়ে পড়াশোনা করো আর সাহিত্যটা খুব মন দিয়ে পাঠ।